বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মাতা পিতার জন্য সন্তানের কোরআনী দোয়া উচ্চারণ। রাব্বিল হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। অর্থ, হে আমার প্রতিপালক, তুমি আমার পিতা মাতার প্রতি অনুগ্রহ করো যেমন তারা শিশুকালে আমাকে প্রতিপালন করেছে। সূরা বনি ইসরাইল আয়াত চব্বিশ। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলেছেন যে আপনি আমার বান্দাদেরকে একথা জানিয়ে দিন যে তারা যেন সর্বদা তাদের পিতামাতার সাথে নম্র ব্যবহার করে এবং যখন তারা বৃদ্ধ হয়ে পড়ে তখন তাদের প্রতি যেন অতিশয় উত্তম ব্যবহার করা হয় এবং তাদের খেদমত করতে যেন কোনো প্রকার ত্রুটি না করা হয়, তাদের সামান্যতম দুঃখ কষ্ট না দেওয়া হয় এবং তাদের প্রতি তীক্ষ্ণ দৃষ্টি রাখে এবং আল্লাহ পাকের নিকট তাদের জন্য উপরোক্ত দোয়া করেন। বিশৃঙ্খলাকারীদের উপর জয়ী হবার দোয়া। রাব্বি রাব্বি নসুরনি আলাল কাউমিল ফুস মুফসিদিনা। রাব্বি রাব্বি নুসরনি আলাল কাউমিল কুফরিনা মুফসিদিনা। হে আল্লাহ প্রতিপালক, বিশৃঙ্খলাকারী কওমের মোকাবিলায় আমাদের সাহায্য করো। সূরা আনকাবুত সূরা আনকাবুত আয়াত তিরিশ। উহাতে দুটি কথার ইঙ্গিত করা হয়েছে। এটি অসৎ লোকের সৎসর্গ হতে দূরে থাকা, কারণ অসৎ লোক থেকে কারণ অসৎ লোকের স্পর্শে থাকলে মানুষের চরিত্রের অবনতি ঘটে। দ্বিতীয়, সে জাতি পথ প্রদর্শনের বাণী হতে বিমুখ হয়ে অন্যায়ভাবে তার বিরুদ্ধাচরণ করে। তাদের হতে মুক্তির জন্য তিনি উক্ত দোয়াটি পড়লেন।